যারা প্রত্যেক দিন আমার প্রপর ভিডিওগুলো দেখো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ এবং রিকোয়েস্ট থাকবে আমার ভিডিওগুলো শেয়ার করে দিতে। জীবনে যদি কোনো দুঃখ পেয়ে থাকো, তুমি নিজে সাইলেন্ট হয়ে যাও, ভগবানকে ডাকো যে ভগবান কেন আমার সাথে এটা বারবার হয়। না, তোমার সাথে বারবার হয় না, এটা প্রত্যেকটা মানুষের জীবনেই বারবার হয়। কেউ না কেউ তোমাকে এরকম আঘাত, এরকম ব্যবহার করবে যার দরুন তুমি খুব কষ্ট পাবে, কাঁদবে, কিন্তু ভগবানকে জানিও যে এটা তোমার সাথে হচ্ছে। তো অল ভিউয়ার্সকে আবার এগেন ধন্যবাদ। আমার ভিডিওটা পুরো দেখো।
Good morning. আর কাঁপানো শীতে চললাম খিরাই। প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড। ট্রেনে যাব তাই আর কি। এখন ট্রেনে যাচ্ছি, তারপর আমি ওকে নিয়ে গাড়িতে যাব। এগুলো সব উইশ, জানি না ভগবান ভালো রাখলে আমি যাব। এটা ছোট্ট একটা স্টেশন, তার নাম গিরি ময়দান। টিকিট কেটে নিয়েছি, আপ অ্যান্ড ডাউন 40 রুপিস। বসে আছি অধীর অপেক্ষায়, ট্রেন আসবে। এখনো মেদিনীপুর থেকেই ছাড়েনি। সব জায়গায় আমি একটু আগে আগে গিয়ে পৌঁছে যাই। গিরি ময়দান স্টেশন, ছোট্ট একটা স্টেশন, এইটুকুই হচ্ছে রেল লাইন। তো বন্ধুরা, খিরাই স্টেশনে এসে গেলাম। ছেড়ে দিচ্ছে ট্রেন, খুব আনন্দ ফুল দেখতে চললাম। খুব সুন্দর রাস্তা করে দিয়েছে, যারা আসবে তাদের নিচে নামতে কোনো অসুবিধা যেন না হয়। দেখো কি সুন্দর রাস্তা করে দিয়েছে, সবাই যাচ্ছে। দারুণ ভিউজ, ভিউটা দেখো। যারা ভিউজ দারুণ দেখবে, আর আমার ভিউয়াররা যারা, দেখো রাত কি সুন্দর বাঁধিয়ে দিয়েছে। ওই পাঁচটা ট্রেন নামলাম আমরা, এইরকমই চলে যাবে। দোকান শুরু ফুলের, ওখানে খাবারের দোকানও আছে। প্রথম প্রথমে এগুলো ঢুকতে ঢুকতেই আছে। দেখো কত গাছ, কোথায় দেখলাম। এ ভাই এগুলো কত করে?
কোনগুলো? ওগুলো 60 টাকা করে।
60 টাকা, 50 টাকা কর।
আর তুই ওগুলোই আমি কম করতে পারবো না, কারণ ওগুলো এখন পাওয়াই যায় না মার্কেটে।
এই যে ভাই বিক্রি করে, যারা একদম ঢুকতে ঢুকতেই এই দোকানটা আসিস তোরা সবাই। গাড়ি পাওয়া যায়, সবাই ওঠে ভাড়া। আমরা উঠে যাব এরকম গাড়িতে।
এই যে গাড়ি উঠে গেছি, সবাই হেঁটে যাওয়াই পছন্দ করছে, হাঁটছে।
আমরা হাঁটবো না।
বসে গেছি কিন্তু বাট আমরা হাঁটবো না। কি সাংঘাতিক পানিশমেন্ট জানো, সবাই হেঁটে চলে যাচ্ছে বড় বড় ব্যাগ নিয়ে, বাট 20 টাকা লাগে এখান থেকে ট্যাক্সিটা অত দূর যেতে, মারুতিটা, সেটাও পর্যন্ত লোক দেবে না। তো স্ট্রং, হাঁটা খারাপ নয়, কিন্তু এই ধুলো দিয়ে এই যাদের ডাস্ট অ্যালার্জি আছে সত্যি খুবই কষ্টের। কিন্তু এরা দেখো পরিষেবাগুলো রেখেছে, কিন্তু যদি কেউ ইউজ না করে মাথা মোটা হয়, তার সাথে কিছু করার নেই। অ্যাট লাস্ট গাড়িটা ছেড়ে দিয়ে গেল, সবার ভাড়া আমরা দিয়ে দিলাম, তো আমরা দুজনকে ছেড়ে দিল ওরা। এটা একটা দোকান, তো এখানেই ঢুকলাম। রান্না হচ্ছে বেশ পরিষ্কার, বৌদি রান্না করছে। হ্যাঁ, কত বড় কড়াই বৌদি বসিয়েছে দেখো, বৌদির চেয়ে বড়। হ্যাঁ, যাই হোক, এই যে বিরিয়ানি হবে তার সব প্রিপেয়ার করছে আর কি। আমরাও কিছু খাবো।
একসঙ্গে বেশি করলে কি হয়, ঘাটাঘাটি হয়ে যায়।
আমাদের সাথে মুড়ি খেতে বসেছে যে দোকান, তার ওনারের ছেলে। দেখো কি খাই বাবা,
এই বাবু, তোর নাম কি রে?
তোমার নাম বলে দাও।
হ্যাঁ,
ভালো করে শুনতে পাইনি তো।
শুনতে পাচ্ছি না তো। আচ্ছা, কোন ক্লাসে পড়ো? তুই মুড়ি খাবে? মুড়ি মুড়ি খাবে টুম্পা? ঘুগনি মুড়ি বেশ সুন্দর, ভালো জল খাবার। টুম্পাকে দেখো তোমরা, ঘুগনি মুড়ি পাওয়া মাত্র রিয়াকশনটা দেখো। আর তুইও ঝাল খাবি? ঝাল খেতে পারিস? কে খেতে পারে? ঘুগনি মুড়ির সাথে একটা ডিম অমলেট। এই কেমন খাচ্ছিস রে? খুব ভালো খাচ্ছে, দেখো ভালো খাচ্ছে প্রমাণ দেখো। আরে যে আমার প্রমাণটা দেখে নাও, চপ দিয়ে দিয়েছে, গরম গরম চপ।
একেবারে গরম গরম চপ।
জল খাচ্ছে আর এরকম খেয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর ঘরে কি খাচ্ছিস?
অনেক ভালো খাচ্ছি, আমার খিদে পেয়েছিল।
চাউমিন। আবার বলছি মোস্ট welcome Khirai. তো ব্লগটা এখান থেকে একদম ভেতর থেকে শুরু করলাম। দেখো কেমন ফুলের দোকান, এগুলো হচ্ছে হেয়ার ব্যান্ড, এখানে পাওয়া যায় যে জল সবকিছু, নেসকফি, সমস্ত ফুল। দেখো কি দারুণ দারুণ ফুল, দেখো গাছ দেখেছো? দেখো আমি একটা কিনে নেব। টুম্পা এখানে আমার জন্য হেয়ার ব্যান্ড বানিয়ে নিচ্ছে, আমার যেটা কালারে চুড়িদার পরে আছি তাই। মনটা কিরকম হচ্ছে বলো ফুলগুলো দেখে?
হ্যাঁ ঠিক আছে।
দিল গার্ডেন গার্ডেন হো গিয়া। ভাল লাগছে কিনা বলো? দুজনে ফুল পরি হয়ে ডগডগি করে যাচ্ছি। এইরকম ফুলের চারা পাওয়া যায়, দেখো কত রকম ফুলের চারা, গোলাপ। এইটা কত? ও দাদা, বিশাল বাগান আমার। আসছি।
এরকমই আল দেওয়া মেঠো পথ, একটু সাবধানে আসবেন, কারণ এটা স্লিপ খাওয়ার একটা প্রবণতা থাকে। এখন আমি যেহেতু মর্নিং গাড়িতে এসেছি তাই একটু কম ভিড়। সেই ছোটোবেলাকার মোরগ ফুল, দারুণ বাগান, এত সুন্দর মনটা লাগছে। হ্যাঁ, আমি চাষি তো, তাই চাষবাস ভালোবাসি, এটা ন্যাচারাল। আমি কাউকে ঠকাই না, কাউকে ভুলভাল কথাবার্তা বলি না। তো মোটামুটি নিজেকে গুছিয়ে রাখার নানা রকম চেষ্টা আমি করে থাকি। এরকম বাগান, আবার গাঁদা ফুলও বিক্রি হচ্ছে জানেন এখানে, তারপরে নানা রকম ফুলের গাছও বিক্রি হচ্ছে। তো আমি কিনেছি, পরে হয়তো আপনাদের দেখাবো। তো বিভিন্ন দোকানে দোকানেও দারুণ দারুণ কালেকশান। এবার এই কালারের ফুলগুলো কিন্তু আমার বাড়িতেও খুব ভালো মতো ফুটেছে। ফুলই ফুল, যেদিকে তাকাচ্ছি শুধু ফুল। মনটা যে কী ভালো হয়ে গেছে আমার এখানে এসে, কারণ আমি খুব দুঃখের মধ্যে দিয়েই যাচ্ছিলাম, তো আমার মনে হলো এখানে এসে আমার মনটা ভালো হয়ে গেছে। ফুলকপি, বাঁধাকপি সব দোকানও রয়েছে। জারবেরার প্রাইসটা ঠিক আমার সাথে ম্যাচ খেলো না, তাই জন্য আমি জারবেরা না কিনতে পারলাম না। ওরা বলে ব্যাঙ্গালোর জারবেরা। যাই হোক, এখানে একটা রিলসের জন্য বানিয়েছে, তো আমি ভাবলাম যে একটু রিলস করে নেবো এখানটায়। এই রিলস করা নিয়েও মানুষের মধ্যে নানা রকম অশান্তি, তারপরে তাদের দেখে আমার এখন প্রচণ্ড হাসি পেয়ে যায়, কারণ আমি আমার জায়গাটাতে স্টেবল থেকে সুন্দরভাবে রিল করে স্মার্টলি বেরিয়েছি, তাতে আমার কোনো অসুবিধা নেই। আমি সোশ্যাল মিডিয়ার বন্ধুত্বের মাধ্যমেই অনেকটা বেশি আপডেট হয়েছি লাইফে, কারণ কোথাও যে কিছু ভাবতে হয় না, কিছু ভালো জিনিস করতে গেলে নানা রকম লোকের নানা রকম কথাবার্তা শুনতে হয়, যেটা হয়তো তোমার লেভেলের মানুষজন নয়। এমনও লোক আমায় রিল নিয়ে কথা শুনিয়েছে যা চিন্তা করার বাইরে। তো আমার ওতে কোনো আসা যায় না, আমি রিল করি, তোমরা দেখতে ভালোবাসো অল ভিউয়ার্স, তাই জন্য অসংখ্য ধন্যবাদ। আর এইখানে তো দারুণ গল্প বেঁধে দিয়েছে, এখানে শাক টাক কিনে নিয়েছি আমি, জানো তো। তারপরে হচ্ছে ফুলগুলো সব দেখছি।
ওরা বলছে লিজে জমি বা ভাগ চাষি বলে যেটাকে আর কি, সেখান থেকেই আর কি এরা চাষ করে। তো আমি এগুলো কিনে নিয়েছি, আর টুম্পা একটা বুকে কিনে নিচ্ছে, কারণ ও পাগল হয়ে গেছে এত ফুল দেখে যে ও কী করবে, কি আনন্দ যে ও করছে। দেখো কত কী করছে, দেখো, দেখছো? এটা আমার বোনকে কেমন লাগছে, সেমই দেখো আরেকজন পড়েছে তাকে কেমন লাগছে। না না, আমার ওইভাবে কম্পেয়ার করাটা হয়তো উচিত নয়, কিন্তু সব মানুষকে একটু দেখে শুনে সব জিনিস মানুষই পড়াটা আমার মনে হয় উচিত। তো যাই হোক, দূর দিয়ে ট্রেন যাচ্ছে, আর এখানে আমরা পেয়ারা মাখা কিনে নিচ্ছি, 20 টাকা করে পেয়ারা মাখা। আর যদি 4টা কেনো পেয়ারা মাখা তাহলে কি বলো তো 15 টাকা করে নেবে। শুধু ফুল আর ফুল। অ্যাস্টার খুব ভালো ফুটেছে, অ্যাস্টার একটা এমন ফুল লাস্ট গরম পর্যন্ত থাকে।
অ্যাকচুয়ালি পরিস্থিতি এরকম যে বিয়েতে হচ্ছে টোপর, আর একমাত্র আরেক জায়গায় টোপর পরানো হয় বা কিনতে হয় সেটা হচ্ছে খিরাই। এরকম হচ্ছে ভিউ। যাদের ডাস্ট অ্যালার্জি আছে একটু প্রবলেম হতে পারে আমার মনে হয়, ব্যক্তিগত অভিমত। আর গাড়ি পেয়ে গেছি, এবার উঠবো। এই যে টুম্পা উঠে বসে গেছে ফুল সমেত। করেছি আর টোপরও খুলে ফেলেছি, ফেরাব হয়ে গেছি। এত রোদ, এত রোদ, বাবারে কি গরম, প্রচুর গরম।